শীতের ভোর আমার হচ্ছে সবসময় পছন্দ। তো এবারে হচ্ছে শীতে একদিনও ভোরে ওঠা হয় নাই, আজকেই প্রথম হচ্ছে একটু ভোরে ঘুম থেকে উঠলাম। তো উঠে হচ্ছে আমার বাসার সামনে যে ফাঁকা জায়গাগুলো আছে ওইখানে এসে একটু ভিডিও করতেছিলাম। আসলে হচ্ছে ব্রাশ করতেছিলাম, সাথে হচ্ছে একটু ভিডিও করতেছি আর দেখতেছি এই জায়গাগুলোর কী অবস্থা। তো এখনও হচ্ছে এখানে বর্ষাকালে পানি জমে থাকে, তো এখনও কাদা শুকায় নাই ওইভাবে। আর এমনি হচ্ছে কুয়াশার পানি, এখানে একটা কুল গাছ পড়ে আছে। তারপর হচ্ছে এমনি এই যে দেখলে বোঝা যাচ্ছে যে গাছগুলা বেশ ভেজা ভেজা, আর হচ্ছে কুয়াশা তো বোঝা যাচ্ছেই। তো তারপর চলে আসলাম একবারে ছাদে। ছাদে হচ্ছে একটা আমাদের জাম গাছ আছে। তো শীতকালে যেটা হয়, গাছের শুকনো পাতাগুলো ঝরে যায় আর নতুন পাতা উঠতে থাকে। তো এই পাতার মাঝখান থেকে আবার সূর্য উঁকি দিচ্ছে। তো দেখতেছিলাম যে সূর্য উঠতেছে, মোটামুটি সূর্য ভালোই উঠে গেছে। আর ছাদের আশপাশে তো অনেক গাছপালা যেগুলো দূরে, আগে হচ্ছে ছাদে অনেক গাছ ছিল আমাদের, ফুল গাছ, ফল গাছ, কিন্তু এখন কোনো গাছই হয় না, কারণ ছাদে হচ্ছে কবুতর আছে, কবুতর হচ্ছে খেয়ে ফেলে, যে কারণে এখন ছাদে আর কোনো গাছ লাগানো হয় না। মোটামুটি ফাঁকা ছাদ বলা যায়। আর আশপাশে কুয়াশা দেখাই যাচ্ছে, যদিও এখন কিন্তু ভোর বলা যায় না, মোটামুটি রোদ উঠে গেছে। এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। তো হচ্ছে আমরা দেখতেছিলাম অন্য দিক থেকে হচ্ছে মানে পূর্ব দিক থেকে সূর্য উঠতেছে, আর এই দিকটা পশ্চিম, মানে ঠিক বিকালবেলায় এদিকে সূর্য অস্ত যাবে। এদিক থেকেও বিকালে ভালোই লাগে দেখতে। আর শীতের মধ্যে সকাল সকাল উঠলাম, কিছুই খুঁজে পাচ্ছি না কি করব, তো ভিডিও করতেছি এই আর কি। বাট সকাল সকাল উঠে ভালো লাগতেছে, মানে মোটামুটি ফ্রেশ একটা ওয়েদার এরকম মনে হচ্ছে, বাট হালকা হালকা ঠান্ডাও আছে। আমার হচ্ছে বাসার মধ্যে সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এটা। জায়গাটা এমন যে এখানে বর্ষাকালেও বসে থেকে মজা, গরমকালে তো মজাই, কারণ হচ্ছে একদম খোলামেলা জায়গা, অনেক বাতাস আসে। আর এটা একদম সামনের দিক, দেখলেই বোঝা যাচ্ছে যে জায়গাটা আসলেই মানে বসে থাকার জন্য বেস্ট একটা প্লেস। এখানে আড্ডাও মারা যায়, আবার একা একাও বসে সময় কাটানো যায়। আমি মাঝে মাঝে এখানে বসে চা খাই, চা খাওয়ার জন্য বাসার বেস্ট প্লেস।